সোমবার রাজধানীর প্রজ্ঞা ভবনে শিশু পাচার প্রতিরোধ সম্পর্কিত বাল তস্করি সে আজাদি 2.0 শীর্ষক এক কর্মশালার অনুষ্ঠিত হয়। জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশন এবং পশ্চিম জেলা প্রশাসনের সহযোগিতায় রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশন এই কর্মশালার আয়োজন করে। কর্মশালায় উপস্থিত ছিলেন National Commission for Protection of Child রাইটসের resource person Sonakshi Radhika, রাজ্য শিশু সুরক্ষা অধিকারের কমিশনার জয়ন্তী দেববর্মা, বিভিন্ন স্তরের পুলিশ আধিকারিক ও প্রশাসনিক আধিকারিকরা। এই কর্মশালা প্রসঙ্গে রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনার জয়ন্তী দেববর্মা জানান, রাজ্যে উদ্বেগজনকভাবে বৃদ্ধি পাচ্ছে শিশু পাচারের ঘটনা। অবুঝ শিশুদের ভুলিয়ে ভালিয়ে অপহরণ করা হচ্ছে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিভাবকদের কিছুটা গাফিলতি কি রয়েছে? শিশু সুরক্ষা সম্পর্কে অভিভাবকদের মধ্যে সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে এই ধরনের কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানান রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনার জয়ন্তী দেববর্মা।
আজকে National Commission for Protection of Child Rights এবং Tripura Commission for Protection of Child রাইটসের যৌথ উদ্যোগে এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন সহযোগিতায় আজকে এখানে combating, preventing and child ট্রাফিকিংয়ের উপর একটি কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত চাইল্ড ট্রাফিকিংয়ের বিষয়ে আমরা আজকে এই অনুষ্ঠানটি জোর দেওয়া হচ্ছে, কারণ আমরা দেখেছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গেও আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু ট্রাফিকিংয়ের সমস্যা খুব গুরুতরভাবে দেখা যাচ্ছে। তার জন্য এনসিপিসিআর এবং টিসিপিএসের সহযোগিতায় আজকে এই কর্মশালা বা ওয়ার্কশপটি অনুষ্ঠিত হচ্ছে, বিশেষত আমাদের শিশুদের সুরক্ষার জন্য, কারণ আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, তার জন্যই এই পদক্ষেপ নেওয়া।
দিনের কর্মশালায় উপস্থিত বিভিন্ন স্তরের আধিকারিক এবং অভিভাবকদের মধ্যে শিশু সুরক্ষায় কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির কথা তুলে ধরা হয়। এই প্রকল্পগুলি জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য উপস্থিত সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বানও জানানো হয়। Bureau report, RE news.